শাকিব খান, আমি প্লিজ ওনাকে আমন্ত্রণ জানাচ্ছি স্টেজে আজকের এই সনদটি ইয়ে করার জন্য।
So thank you ইমন ভাই, বরাবরের মতো চমৎকারভাবে বলেছে। এবারে তো আমি একটু যুক্ত করতেই চাই, যিনি হচ্ছেন তুফানের বেগে এসে সবকিছু বরবাদ করে দিতে এবারও রাজি আছেন, তার জন্য একটা করতালি হয়ে যাক। রিমার্ক হারলেনের সম্মানিত director and the mega star Shakib Khan. আর চমৎকার একটা ইভেন্ট এখন কিন্তু হয়ে যাচ্ছে। আমাদের বিএসটিআই এর সম্মানিত সহকারী পরিচালক সিএম মোসাম্মদ রেবেকা সুলতানা, সে বিএসটিআই এর সনদ এবার হ্যান্ড ওভার করছেন। অ্যাকচুয়ালি আমি এটাকে বলবো মাহেন্দ্র ক্ষণ একটি কোম্পানির জন্য, কসমেটিক্স প্রোডাক্টের জন্য এটা যে কত বড় একটা প্রাপ্তি, যে প্রাপ্তি বাংলাদেশের অতি অল্প সময়ে রিমার্ক হারলেন করে দেখিয়েছে। সো রিমার্ক হারলেনের জন্য কি একটা জোরে চিৎকার শুনবো? Thank you. চিৎকারটা এত আস্তে। আচ্ছা, একটা কথা বলি, আমি মেগাস্টার শাকিব খানের জন্য একটা জোরে চিৎকার শুনবো। ওকে, এই চিৎকারে কিন্তু কোনো কিছু বরবাদ হবে না। সো বরবাদ হতে হলে চিৎকার আরো জোরে হতে হবে। এবারে সেই মাহেন্দ্র ক্ষণকে আমরা সবাই মিলে, আমি বলবো এটাকে স্মৃতির পাতায় আটকে রাখার জন্য কিছু ফটো সেশন হয়ে গেল। আমি শাকিব খান আপনাকে অনুরোধ জানাবো আবারও নিজের আসন গ্রহণ করার জন্য। Thank you. আচ্ছা, আজকে আমাদের মেগাস্টারের লুকস কেমন লাগছে? মানে এত শুভ্রতা, মানে মাশাআল্লাহ, নূর মনে হচ্ছে। So we are really happy to have you here. এবারে রেবেকা সুলতানা আপুকে আমি অনুরোধ জানাচ্ছি, প্লিজ আপনি আমাদের জন্য মূল্যবান বক্তব্য রাখবেন, because আমরা বিএসটিআই এর পক্ষ থেকে এত বড় একটি রিকগনিশন পেয়েছি। সো আপনার কথাগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Thank you.
ধন্যবাদ। আজকে এত সুন্দর একটি আয়োজন, আমি সত্যি বিএসটিআইর পক্ষ থেকে আমি বলবো যে এটা একটা খুবই বড় আয়োজন এবং বিএসটিআইর জন্য আমি বলবো এটা একটা গর্বের বিষয়, কেননা বিএসটিআই অতি সম্প্রতি হালাল সার্টিফিকেট চালু করেছে এবং একটা আনুষ্ঠানিকতার মাধ্যমে এত বড় একটা প্রতিষ্ঠানকে হালাল সার্টিফাইড করতে পেরেছে, এটা বিএসটিআইর জন্য অনেক বড় একটা প্রাপ্তি। সো আমি ধন্যবাদ জানাই আরও ইমন ভাইয়াকে যে খুব সুন্দরভাবে সে হালাল প্রসেসটা সুন্দরভাবে ব্রিফ করতে পেরেছেন।